নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজও সকাল সকাল পাখিদেরকে খেতে দিয়ে দাঁড়িয়ে আছি জানেন। এই দৃশ্যটা দেখতে প্রতিদিন এত ভালো লাগে, তাই আজও থমকে গেছি কাজকর্ম ফেলে। কিন্তু বসে থাকলে তো চলবে না, আমার সকালের যুদ্ধ তো শুরু করতেই হবে। তাই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু ঝাড়পোঁছ মোছামুছি করে নিয়েছি। তার আগেই যদিও করে গিয়েছিলাম একটু আধটু, শুধু ছুরিটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে এখন আমি একটু চচ্চড়ির জন্য সবজি কাটবো। আজকে একটু বাড়তি ওলকপি পড়েছিল, আর তাতে আরও কিছু একটু সবজি পাইল করে একটা চচ্চড়ি বানিয়ে নেব। আর সাথে বানাবো মাছের ঝাল, বাটা মাছের ঝাল, কাঁচা আর পাকা টমেটো দিয়ে হবে। ওই যে আধ কাঁচা পাকা টমেটোগুলো দেখছেন, ওই দিয়েই হবে আজকে মাছের ঝাল। তো এদিকে সবজিটা কিছুটা আমি কেটে রেখেছি আর কিছুটা বাকি আছে, যেমন এই অল্প কয়েকটা বিনস পড়েছিল সেটাও আজকে দিয়ে দিচ্ছি। মানে সব কিছু অল্প অল্প টুকটাক সবজিগুলো দিয়েই আজকে রান্নাটা হবে আর কি। এক তরকারি ভাত রোজ রোজ তো ভালো লাগে না, একটু তার সাথে কিছু গেলে প্রথমটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, তো সেটাই। তো সেই জন্যেই এই চচ্চড়িটা বানানো। মানে যে কটা বাড়তি সবজি ছিল সব মানে আধখানা অল্প এরকম, সেইগুলো দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি। আজকে আবার সবজি আর ওর বাবা নিয়ে আসলে তারপরে কাল থেকে আবার একটু শাকপাত হবে। বাড়িতে শাকপাত একদমই নেই, তবে আজকে সকালে আমি আবার একটু শাক কিনেছি, যদিও অনেক দিন পরে পিরিম শাক, অনেক দিন বলবো না, ধরুন এক বছর পর খাচ্ছি, মানে খাইনি এখনও, খাবো, কালকের জন্য নিয়ে রাখলাম। পিরিম শাকটা খুব একটা পাওয়া যায় না, তবে এবছরে মেথি শাক অনেক খাওয়া হয়েছে। পিরিম শাকটা নাকি মার্কেটে খুব একটা দেখা যাচ্ছে না, তো যাই হোক আজকে পেয়েছি সবজিওয়ালার কাছ থেকে, আমি নিয়ে নিয়েছি। আর এত আমার ভালো লাগে পিরিম শাকটা শুধু বেগুন দিয়ে আর একটু মাছের মাথা দিলে তো দুর্দান্ত হয় স্বাদটা, তো শুধু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর হয়। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে মোটামুটি। বাটা মাছগুলো খুব সুন্দর সাইজের ছিল। আরও একদিন নিয়েছিলাম, সেটা করেছিলাম লাউ ঝোল। আজকেরটা করবো আমি ওই কাঁচা টমেটো দিয়ে মাছটার ঝাল, দারুণ লাগে জানেন বাটা মাছ এইভাবে খেতে, বা সর্ষে বাটা দিয়ে সুন্দর লাগে। আমার তো আবার বাটা মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে, তবে অন্যান্য মাছের থেকে বাটা মাছটা বেশি একটু মিষ্টি লাগে, ছোটো মাছ তো সেই কারণে। যাই হোক মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, চলুন এগুলোকে তুলে ফেলি। তারপরে ভাবছি কাঁচা পাকা টমেটোটা একটু ভেজে নেব। একদম কাঁচা টমেটো হলে ভাজতে একটু সময় লাগে, কিন্তু এটা কাঁচা পাকা টমেটো তো খুব একটা সময় লাগলো না। বাইরে আখের রস এসে দাঁড়িয়ে আছে, আমরাই দাঁড় করিয়েছি একটু আখের রস নেব বলে। এত শীতের মধ্যে এত লেপ কম্বল মানে সোয়েটার গায়ে দিতে দিতে এতই পেটটা গরম হয়ে গেছে যে মাঝে মধ্যে একটু আখের রস ডাবের জল না খেলে নয়। তাই আরোহী যে নিয়ে এসেছে তো ও একটু খাচ্ছে, আর একটু চিনির জন্য বাটিতে রেখেছি। আজকে ভাবছি চিনিকেও একটু আখের রস দেবো। আর এই যে তারপরে অনেকটা সময় স্কিপ করে চলে গেছি, কারণ ফোনটা ব্যস্ত থাকে, তারপরে আমাদেরও টুকটাক সংসারে কাজ থাকে। চলে এসেছি একদম দুপুরের ভাত নিয়ে।
ওই দেখুন রোদ্দুরটা উঠতে অসীমা চলে এসেছে রোদ্দুরটা একটু আরাম নিতে। আর এই যে আমরাও তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি তিনজনে, একটু বেরাচ্ছি আমার ঠাকুমাকে দেখতে। তো যাই হোক, চট করে একটু ঘুরে চলে এসেছিলাম। তারপরে সন্ধে টন্ধে দেখিয়ে চিনিকে নিয়ে আমি ঘরে বসে আছি। আজকে খাবার দাবার করার তেমন কিছু নেই, সন্ধ্যাবেলা একটু বিস্কুট টিফিন করে নিচ্ছি টিভি দেখতে দেখতে। আর তারপরে আজকের আর ওই বাবা আসলে একটা মশলা মুড়ি মাখাবো, আজকে রাতে ওটাই খাওয়া হবে এটাই বলা হয়েছে। আজকে আর রুটি ফুটি করছি না, কয়েকদিন ধরেই তো রুটি হচ্ছে, তাই আজকে একটু ছুটি নিয়েছি। তো চিনিকে একটু কেক দিচ্ছি, এটা হাতে বানানো কেক, আর ওই নিয়ে এসেছে মামার বাড়ি থেকে। তো দেখুন চিনি খেতে চাইছে না, ভয় পাচ্ছে হয়তো ওকে, তাই একটু খুব ভেঙে দিলে যে কোনো জিনিস ও বেশ সাহস করে খায়। তবে তাই একটু হাতে ভেঙে দিই, যদি খায় একটু দেখেই বাটিটাই কামড়াচ্ছে না, বাটিটা উল্টে দেয়। ও প্লাস্টিকের বাটি দেখলেই দেখেছি উল্টে দেয়। তো যাক একটু নিয়ে দিই, খাই কি দেখি। তবে এর আগে একটু নিমকি খেয়েছে, তো এই দেখুন ফেলে দিচ্ছে, বারবার দিচ্ছি ফেলে দিচ্ছে, খেতে চাইছে না। তো চলুন ও টিফিন কাঠির মধ্যে থেকে কেক নিয়ে নিজে নিজে খাই খাক, আর আমি এদিকে আবার সবজিপাতিগুলো কাটি, কারণ একটু মশলা মুড়ির মধ্যে মশলা না দিলে ভালো লাগে, তাই না? তাই একটু গাজর, টমেটো, ধনেপাতা, তার সাথে শুঁটি, একটু ছোলাও ভিজানো ছিল কোলা দেয়া, তো সেগুলো সবটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। চানাচুর নিয়েছি, তবে তেল দেবো না জানেন, একটু লেবুর রস নিয়েছি। যেহেতু চপ দিয়ে মাখাবো তাই চপের মধ্যে যথেষ্ট তেল থাকে, তো সেটাই হয়ে যাবে মুড়িতে তেল মাখা। তো শশাটা দেবো না এই কারণে, শশাটা দিলেই মুড়িটা বড্ড একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি, তাই আর পেঁয়াজটাও দিচ্ছি না, রাত্রিরে এমনিই মাখাচ্ছি, দুর্দান্ত স্বাদ হবে। তো চলুন খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।